আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছো, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Ratna lifestyle channel থেকে চলে এসেছি আজও একটি ডেলি ব্লগ নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবা। আজকের ভিডিওটি বলতে পারো একদম সকাল 8টা থেকেই শুরু করেছি। আসলে আমি আন্দাজ করে বলতেছিলাম, তখন হয়তো 8টাই বাজবে। 8টার থেকে 10টার ভিতরে সব কাজ কমপ্লিট করলাম, রান্নাবান্না এবং ঘরে যত কাজই ছিল সবই করে নিয়েছি। কিভাবে কি করেছি তোমরা একটু পাশে থেকেও সবই দেখতে পারবা। সকালে আগেই ঘুম থেকে রান্না বসিয়ে দিয়েছিলাম, উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে আগে ভাত রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, আর এদিকে শুটকি রান্না করব। তোমার ভাইয়ার ইদানিং আমার হাতে শুটকি নাকি বেশি ভালো লাগে, এর জন্য দুদিন পর পর শুটকি রান্না করতে বলে। তোমাদের ভাইয়ার চোখে আমি কেমন জানি না, ভালো বউ হতে পেরেছি কিনা তাও জানি না, তবে একজন ভালো শুটকি রাঁধুনি হতে পেরেছি এটাই বলতে পারবো। শুটকি রান্না করলে খেতে খুবই ভালো লাগে, তবে শুটকি ধুতে অনেকটাই কষ্ট হয়। আমি গরম পানি দিয়ে অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম, এর পরবর্তীতে এই যে ধুতে এসেছি, প্রায় 10 মিনিট ধরে শুটকিগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু দিয়ে শুটকি রান্না করব বলে আলুগুলো একটু তেল দিয়ে ভাজতে দিয়েছিলাম, আর এদিকে শুটকি ধুতে ধুতে আলুগুলো প্রায় পুড়েই যাচ্ছিলো, তো তাড়াহুড়া করে আর কি নামিয়ে নিচ্ছিলাম। তোমার ভাইয়া বেশিরভাগই অফিসে ভাত খায়, কিন্তু আজকে বাসায় ভাত খাবে, এর জন্য বলতেছিল তাড়াহুড়া করেই যে রান্নাটা করে নাও, আমি খেয়ে অফিসে যাব। বাড়ির থেকে আসছি বেশ কয়েকদিন হয়েছে, কিন্তু এখন আবারও বাড়িতে যেতে ইচ্ছা করতেছে। আপু ফোন দিয়েছিল, বলতেছিল যে আয় বেড়ায় যা, কিন্তু কিভাবে যাব বলো, মেয়েকে স্কুলে ভর্তি করেছি, এখন তো আর সময় নেই। আগে এতটা ফ্রি ছিলাম যে তখন না বাড়িতে যেতাম না, আর এখন খুবই যেতে ইচ্ছা করে, যাইতে পারি না। আসলে মেয়েদের জীবনটা জানি কেমনই না, একটা বন্দি কারাগারে সারা জীবন বন্দি থাকতে হয়। বিয়ের আগে বাবা মার কাছে ছিলাম ঠিকই, কিন্তু তাদের পারমিশন ছাড়া কোথাও যেতে পারিনি, কোথাও ঘুরতেও তেমন যেতে পারি নাই। আর এখন এসেছি স্বামীর ঘরে, স্বামীর পারমিশন ছাড়া এক পাও ঘর থেকে বের হতে পারি না। কোথাও যে ঘুরতে যাব নিঃস্বাধীন মতো সেটাও হয় না। এক কথায় বলতে পারো জেলখানায় আটকে গেছি। আর এই দেখো শুটকি যে রান্না করতেছি, মশলাগুলা কষিয়ে নিয়েছি, আর এখন শুটকি দিয়ে দিচ্ছি। আর এদিকে শুটকির ঘ্রাণ বেরোয় গেছে, তো তোমার ভাইয়া বলতেছিল শুটকির এত ঘ্রাণ বেরোয় কেন, তা আমি বলতেছি তোমার কাছে ঘ্রাণ হতে পারে, অনেকের কাছে এটা গন্ধ। আমাদের মেয়েদের জীবনটাই এরকম, সারা জীবন বন্দি কারাগারে বন্দি থাকতে হয়। দেখো কতটা ভালোবাসি সংসারকে।
যে এতটুকু একটা বাসা, যে বাসায় সারা দিন রাত পার করে দিই। সপ্তাহে হয়তো একদিন বের হই, মাসে একদিন বের হই, কোথাও ঘুরতে যাই, কিন্তু এতদিন ঘরের ভিতরেই আটকে থাকি। এতটা ভালোবেসে ফেলেছি এই বন্দি কারাগার, এই ঘরটাকেও যেন আমাদের কাছে ফুলের বাগান মনে হয়, যে সারাক্ষণ যেন একটা সুঘ্রাণের ভিতর থাকি। যে মেয়েরা দেখো কত কিছুই স্যাক্রিফাইস করে ফেলে সারা জীবনটাই আর কি, তাদের স্যাক্রিফাইস করতে করতে চলে যায়। তারপরও কিছু কিছু মেয়েরা না তাদের হাজব্যান্ডের কাছে ভালো না। তেলের পটটায় অনেক দিন ধরেই তেল উঠানো হয় না, তো এখন আর কি তেল উঠিয়ে নিচ্ছি। আর বয়ম ধরে কতদিন বা ব্যবহার করব, মাঝে মাঝে এতটা অলস হয়ে পড়ি যে কোনো কাজই করতে ইচ্ছা করে না। আমার মনে কি চাই আমি নিজেও জানি না। এখন বাড়িতে যেতে ইচ্ছা করতেছে, বাড়িতে গেলে বিশ্বাস করো তোমরা এক সপ্তাহ থাকবো, এর পরবর্তীতে আর আমার বাড়িতে থাকতে ইচ্ছা করবে না। মন চাই শুধু এই বাসায় চলে আসি। এই বাসায় আসলেও এক মাস দুই মাস ভালো থাকি, এরপরে মন চায় আবার বাড়িতে চলে যাই। মানে আমার বাড়িতেও বাড়ির সবার জন্য পরাণ পড়ে, আবার বাসায় তোমার ভাইয়ার জন্য খারাপ লাগে যে কি রান্না করতেছে, কি খাচ্ছে না খাচ্ছে। আমার মনে হয় কি একজন পুরুষ মানুষকে যদি একজন মেয়ে মানুষের মতো ঘরে বন্দি কারাগারে থাকতে হতো বেশি না এক সপ্তাহ, আমার মনে হয় ওকে পাবনায় পাগলা গারদে রাখা হতো আর কি। যে আমরা যেভাবে ঘরে আটকে থাকি, যে এরকম মনে হয় না কোনো পুরুষ মানুষ পারবে। মাঝে মাঝে এরকমটা লাগে কেন জানি না, খুবই অসহায় লাগে। তারপরে সব কিছু মেনে নিই। যাই হোক আপুরা, রান্না চুলায় বসিয়ে দিয়ে দেখো সব কাজ করে নিচ্ছি আমি একটু একটু করে। টেবিলটাও একটু মুছে নিলাম। আসলে আমার বাসায় তেমন কোনো দামি কোনো ফার্নিচার বা কোনো জিনিসপাতি নাই, তবে যতটুকু আছে আমি গুছিয়ে রাখি। আর এদিকে অনেকগুলো কাপড় চোপড় জমেছিল, এগুলো আর কি একটু গুছিয়ে নিয়েছি। মেয়ে স্কুলের থেকে আসার পরে এই কাপড়গুলো একটু রোদ্রে দিয়েছিলাম। আজকে না অল্প একটু রোদ উঠেছিল, বেশি নাই। এই কয়েকটা দিন ধরে তোমরা তো জানো চিটাগাং অনেক বৃষ্টি, আশেপাশে কোথাও এরকম হচ্ছে কিনা জানি না অন্যান্য জেলায়, তবে চিটাগাং অনেক বৃষ্টি হচ্ছে এই কয়েকটা দিন ধরে। বেশিরভাগ কাপড় চোপড় ফ্যানের নিচে রেখেই আর কি শুকানো হচ্ছে, তো ওটা না গন্ধ লাগে কেমন জানি কাপড়ে, তারপরও করার কিছু নাই, ওভাবেই শুকাইতে হয়। আর এদিকে বিছনাটাও একটু গুছিয়ে নিয়েছি, ও রুমে সব জিনিসপাতি মুছে নিয়েছি অফ ক্যামেরায়, এবং বিছনাটাও গুছিয়ে এসেছি ওই রুমের। আসলে আমার মেয়ে আসলে এতটা গুছানো থাকে না, ও যেহেতু ছোট মানুষ আর বাসার ভিতরেই খেলে, বাহিরে যাইতে দিই না তেমন। যে বাহিরের মানুষ হয়তো মাঝে মাঝে হয়তো কেউ ধরে নিয়ে যাবে এই টেনশন করি, এই ভয়ে আর কি তেমন বের হতে দিই না এই কয়েকটা দিন, খুবই খারাপ লাগে। আর ওই যে ঢাকায় ওই স্কুলে যে দুর্ঘটনা ঘটেছিল ওটা আমার বারবার কেন জানি মনে পড়ে এই কয়েকটা দিন। রাত্রে মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, তো মেয়েকে জড়ায় ধরে ঘুমিয়ে থাকি। জানি না এত সময় ধরে কে বা কারা আমার ভিডিওটা দেখতেছো, যারাই দেখো না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আপু, মন থেকে অনেক ভালোবাসা। দেখো আমার রান্না হয়ে গেছে শুটকি। তো তোমার ভাইয়া বলতেছিল একটু ঝোল রাখো শুটকিতে, ওকে না যেমনই দেওয়া হোক শুটকি ও খেয়ে ফেলবে।
তো আমার রান্নাটা কেমন হয়েছে আপুরা প্লিজ বলিও। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা সবাই ভালো থাকিও, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।